যারা বিদেশ থেকে ছুটিতে যান অথবা ক্যান্সেলে যান, এরকম দুইটা ব্যাগই আমরা সচরাচর হাতে করে নেই, কার্টুন বা বড় লাগেজগুলো বাদ দিয়ে হাতে। এটা নিতে এটার ওজন হচ্ছে সর্বোচ্চ 400-500 গ্রাম বা 1 কেজি ধরেন এটার ওজন। এটা নিলে সামান বেশি নেওয়া যায়। আর এটা নিলে এটার ওজনই থাকে প্রায় 2.5 থেকে 3 কেজি, 7 কেজি হাতে অ্যালাউ করে, তার মধ্যে 3 কেজি জায়গা এটা, আর 5 কেজি বা এইরকম 4 কেজির মতন সামান এটার ভিতরে নেওয়া যায়। কথা হচ্ছে এই ব্যাগটা যারা নিবেন, এই ব্যাগটা যারা এয়ারপোর্টে হাতে করে নিবেন আর কি, তো এটার মধ্যে কি কি জিনিস অ্যালাউ আছে, কি কি জিনিস অ্যালাউড নাই, এই দুইটা আজকে বলার চেষ্টা করবো। প্রথম হচ্ছে, আমরা কিন্তু অনেকেই জানি না, এইটার মধ্যে হাত ব্যাগের মধ্যে আপনি কোনো ধরনের লোহা জাতীয় একদম নিতে পারবেন না। লোহা বলতে গেলে নেইল কাটার রয়েছে, চাকু রয়েছে, বা বিভিন্ন ধরনের এগুলা লোহা, আয়রন, ইস্তারি করার, পানির মগ, এগুলা নেওয়া যায় না। এটার মধ্যে নিতে পারবেন আপনার। হ্যাঁ, একটা জিনিস খুবই খুবই গুরুত্বপূর্ণ, হাতে পাওয়ার ব্যাংক, যেটা পাওয়ার ব্যাংক, যেটা আমি আমার সাথে এখন নাই, পাওয়ার ব্যাংক যেটা আমরা মোবাইল চার্জ, এই পাওয়ার ব্যাংকটা আপনি জেবো করে নেবেন। এই পাওয়ার ব্যাংকটার কিন্তু খুবই ওজন, একটা পাওয়ার ব্যাংক কমপক্ষে আধা কেজি থেকে 1 কেজি ওজন হয়ে যায়, 1 কেজি ওজনের পাওয়ার ব্যাংক আছে। এই ব্যাগের মধ্যে দেন না পাওয়ার ব্যাংক, কিন্তু এই ব্যাগও দেন না, এটার যেহেতু ওজন হয় পাওয়ার ব্যাংক, তারপর স্প্রে আছে আতর, এটা অনেক ওজন থাকে। পাওয়ার ব্যাংকের আতরের ডাব্বা যেটা, স্প্রের যেটা, পারফিউম, এই দুইটা আপনার এই পকেটে নেবেন বা আপনার এই প্যান্টের পকেটে নেবেন। ওকে, পাওয়ার ব্যাংকের কথা তো বুঝতে পারছেন। আর যেগুলো পারফিউম আতর, ওইগুলোর ওজন কিন্তু অনেক, ডাইরেক্ট পকেটে নেবেন। আর এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে ওইগুলো অ্যালাউ আছে, কিন্তু এটার মধ্যে আপনারা কাপড় টাপড় নেবেন, প্রয়োজনে দুইটা কাপড় বাড়ায় নেবেন। চকলেট নেওয়া যা, চকলেট নিতে পারবেন, কিন্তু সাবান শ্যাম্পু এগুলো নিতে পারবেন না। সাবান শ্যাম্পু এগুলা অনেকে ছাইড়া দেয়, সাবান শ্যাম্পু অনেকে ছাড়ে না, 50-50 সাবান আর শ্যাম্পু এটার মধ্যে। কিন্তু এটার মধ্যে আপনি চাইলে ইয়ে নিতে পারবেন, নাম জানি কি, চকলেট, খেজুর, তারপরে আপনার এরকম ড্রাই ফ্রুট যেটা বলা হয়, এগুলা নিতে পারবেন এটার মধ্যে। ওকে, আবার কিন্তু পাতিল পুতিল এরকম কোনো কিছু অ্যালাউ নাই, এটা একটু খেয়াল করবেন। আর আমার জানা মতে চকলেট আর এগুলা আর হালকা কাপড় নেওয়াটাই বেটার, বেশি নেওয়ার দরকার নাই। আর এই ব্যাগটাই এমনি ওজন, বিশ্বাস করবেন, এটার ওজন এমনি আধা কেজি, এটার ওজন আধা কেজি, এটা আধা কেজি, এটার ওজন এমনি 1.5-2 কেজি। এটা না নেই মনে করি বেটার। যার যার বুঝ দাড়ি ফেলে রাখো মুছ, যে প্রবাসীর দরকার সেইটা নিব, যার সামান বেশি দরকার সেইটা নিব, আর যার সামান কম দরকার সেইটা নিব। তো ভিডিওটা শেয়ার করুন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।